টানা 2 ঘন্টা ঝগড়ার পর আমার স্বামী রাতুল যখন বলল, মীরা চলো আমরা এবার ডিভোর্স নিয়ে ফেলি, এইসব ঝগড়া ঝামেলা আর ভালো লাগছে না, আমি সত্যি ক্লান্ত। ওর মুখের দিকে তাকিয়ে আমি প্রথম রিয়েলাইজ করলাম আমার ওর প্রতি আর কোনো টান অনুভব হচ্ছে না। ওর এই কথায় আমি মোটেও কষ্ট পাচ্ছি না, কারণ আমি নিজেও অনেকবার ভেবেছি আর পারা যাচ্ছে না। রাতুল ভেবেছে আমি কোনো বাঁকা উত্তর দেব, কিন্তু হঠাৎ চুপ হয়ে সায় দেওয়াতে ও অবাক না হলেও স্বস্তি পেল। দুজনেই মাথা নেড়ে সায় দিলাম। কাল এই ব্যাপারে ফ্যামিলির সবাইকে জানাবো। ঘুমন্ত বাচ্চাদের দিকে তাকিয়ে আজকের মতো আমরা শান্ত হলাম। 10 বছরের সংসার, অ্যারেঞ্জ ম্যারেজ, তাও বিয়ের আগে 3 মাস ভালোই প্রেম করেছি দুজন। বিয়ের পরেও ভালোই স্বাভাবিক ছিলাম। প্রথমে বড় মেয়েটা হওয়ার পর থেকে আমি মেয়ে নিয়ে এত ব্যস্ত হয়ে পড়ি যে দুজনের মধ্যে দূরত্ব বাড়ে। মেয়ে নাকি বাবার ভাগ্য আনে। এই শুনিয়ে রাতুলও বড় পোস্ট পেয়ে ব্যস্ত হয়ে পড়ল। বাসায় ফিরলে মেজাজ থাকে তুঙ্গে। প্রথমে আমি চুপ থাকলেও সারাদিন বাসায় মেয়ের পেছনে ঘুরে ঘরের কাজ সামলে আমারও মেজাজ সপ্তম আকাশে। বছর দুয়েক পর ছেলেও হলো। সব চাহিদা ঠিকঠাক পূরণ করলেও দুজনের মধ্যে প্রায় কথা কাটাকাটি, ঝগড়া ঝামেলা লেগেই থাকে। বিশাল কোনো কারণ লাগে না, সামান্য বিষয়ে আমরা বিশাল ঝামেলা করে ফেলি। প্রথমে একজন চুপ থাকলেও অন্যজনের কথার খোঁটায় দুজনেরই বাঁধ ভাঙে, তখন থামানো যায় না কাউকেই। এমন না যে কেউ অন্য কারোর প্রতি আসক্ত, তাও নিজেদের মধ্যে কোনো টানই আর নেই যেন। আমাদের চেয়ে ভালো সম্পর্ক আমাদের সাথে কাজের লোকেদের। এইটা ধীরে ধীরেই হয়েছে, একদিনে নয়। কারো থাকা না থাকা যেন ম্যাটারই করে না আমাদের কাছে। দুজনের রুমও আলাদা হয়ে গেল, তাও আমাদের ঝগড়া থামে না। মানসিক অশান্তির চাপ আমাদের ছাড়িয়ে বাচ্চাদের মধ্যেও পড়ছে, আমরা ভালোই বুঝতে পারছি। তবে রাগ হলে নিজেদের থামাতে পারে না। এই সমস্যা শুধু আমাদের নয়, এমন অনেকের ফ্যামিলিতেই আছে। পরের দিন মা বাবার রুমে গিয়ে আমাদের ডিভোর্সের কথা বলায় মা তার উলের কাঁটা থামিয়ে আমাদের দিকে একবার তাকালো। বাবাও বইয়ে পাতা উল্টে একবার তাকিয়ে বলল, তোমরা দুজনেই প্রাপ্তবয়স্ক, তোমাদের নিজেদের সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ অধিকার আছে। আমি আর রাতুল একজন আরেকজনের দিকে তাকালাম। মা বাবার এমন ভাবলেস কথায় আমরা যেন আহত হলাম কেন বুঝতে পারলাম না। আমি বললাম, আপনাদের কোনো সমস্যা নেই?
দুজনেই একসাথে বলে উঠল, আমাদের কি সমস্যা থাকবে? বাবা বইয়ের পাতা উল্টে বললেন, তোমাদের জীবন, তোমাদের সিদ্ধান্ত। আর প্রতিদিন ঝামেলা হয় এর থেকে এটাই ভালো, আমরাও একটু শান্তিতে ঘুমোতে পারবো রাতে। আমরা বেশ লজ্জাই পেলাম। আসলে ঝগড়া করার সময় আমাদের খেয়ালই থাকে না পাশের রুমে মা বাবার অসুবিধা হয়। রাতুল বলে উঠল, আর বাচ্চারা? মা উঠে ওনার সুতার বক্সে কাঁটা রাখতে রাখতে বললেন, ওরা কি? ওরা তো কোনো সমস্যা নয়, সমস্যা তোমাদের মধ্যে। তোমরা সিদ্ধান্ত নেবে কার কাছে কতদিন রাখবে। ওদের ওপর দায় চাপিয়ে নিজেদের জীবন নষ্ট করার কোনো মানে হয় না। এইভাবে চলতে থাকলে ওদেরই লাইফে বিরাট প্রভাব ফেলবে। মা বাবার এমন কথায় আমরা অবাক না হয়ে পারছি না। মা বাবা বলল, তবে তোমরা যদি আমাদের থেকে অনুমতি চাও, আমাদের একটা শর্ত তোমাদের পালন করতে হবে। কি শর্ত? তেমন কঠিন কিছু না, এক মাস তোমাদের 1 ঘন্টা করে একটা রুমে কাটাতে হবে। দুজনেই তাচ্ছিল্যের একটা হাসি দিলাম, যেন কোনো ছেলে মানুষই আবদার। বাবা এবার গম্ভীর গলায় বলে উঠলেন, we are serious. বাবার কথার ওপর কোনো কথা হয় না। মা বলল, 10 বছর এক ঘরে এক বেডে কাটিয়েছ, আমাদের জন্য না হয় একটা ঘন্টা কাটাবে তোমরা। রুমে তোমরা কি করছো এটা ম্যাটার করে না, যে যার মতো থাকবে, কথা না বলে জাস্ট 1 ঘন্টা, তারপরে তোমরা বেরিয়ে আসবে, এরপর তোমাদের যা ইচ্ছা সেটা করবে। রাতুল 8টায় ফেরে, তোমরা 9টা থেকে 10টা 1 ঘন্টা রুমে কাটাবে, এরপর যে যার রুমে। তখন রান্নাবান্না, বাচ্চাদের পড়ালেখা। মা হাত তুলে থামিয়ে বলে, সন্ধ্যা থেকে এনাফ টাইম থাকে, রান্না শেষ করবে, না পারলে আমি আছি। আর বাচ্চাদের তো তোমাদের ছাড়া থাকতেই হবে, তোমাদের একসাথে পাবে না। তাছাড়া তোমরা নতুন জীবনও শুরু করবে, তখন ওদের তোমাদের ছাড়া থাকতে হবে। এখন অল্প অল্প করে অভ্যাস করালে তো তোমাদেরই সুবিধা। মা কথাটা সত্য বললেও শুনতে খুব একটা ভালো লাগছে না। মা বাবার কথা অমান্য কেউ করি না, তাই অগত্যা মাথা নেড়ে সায় দিলাম। নিত্য কাজে ব্যস্ত হয়ে গেলাম, মায়ের শর্ত ভুলে গেলাম। রাতুল অফিস থেকে ফিরে ফ্রেশ হয়ে বসার পর মা এসে বলল, যাও, তোমাদের টাইম শুরু হচ্ছে এখন। রাতুল খেলা দেখছিল, বিরক্তি সুরে বলে, এইসব ছেলে মানুষের কোনো মানে হয় না মা, এইসবে আমাদের সম্পর্কে কোনো প্রভাব ফেলবে না। It just finish. আমি রিধিকে হোমওয়ার্ক করাচ্ছিলাম, মা আমাকেও টেনে তুলে রুমে ঢুকিয়ে দিল, রাতুলকেও। রাতুল বিরক্ত হয়ে চেঁচিয়ে উঠল, আজীবন জ্বালিয়ে মারবে তোমরা আমাকে, খেলাটাও দেখতে দিচ্ছে না। মা রিধির সামনে বসে হোমওয়ার্কের খাতাটা টেনে নিয়ে বলে, খেলা দেখতে হয় ল্যাপটপে দেখো, আর হ্যাঁ, কেউ কারোর সাথে কথা বলবে না কিন্তু। মা দরজা লক করে দিতেই রাতুল আমার দিকে বিরক্ত চোখে তাকিয়ে ল্যাপটপ খুলে খেলা দেখতে শুরু করলো। আমি টুকটাক ঘর গুছিয়ে রাখলাম। কেউ কোনো কথা বলছি না, যেন আমাদের কোনো কথাই নেই বলার জন্য। সময়টা যেন যাচ্ছে না। আমি বিছানায় শুয়ে পড়লাম। রাতুলের ল্যাপটপে খেলার শব্দে ঘুমোতে পারছি না। মা কথা বলতে নিষেধ করেছে জানি, এখন ভলিউম ছোট করতে বললে ঝগড়া হবে, তাই মাথায় বালিশ চাপা দিয়ে শুয়ে পড়লাম। কখন ঘুমিয়ে পড়লাম খেয়াল নেই। যখন মায়ের ডাকে ঘুম ভাঙল তখনও রাতুল খেলা দেখছে। এইভাবে মা 4 দিন টেনে ধরে আমাদের রুমে ঢুকিয়ে দেয়। আমি ঘুমিয়ে পড়ি, রাতুল ল্যাপটপে খেলা দেখে কিংবা কাজ করে। বাচ্চারা প্রথমে বিরক্তি করলেও কয়েকদিন পর ওরা নিজেদের মধ্যে ব্যস্ত হয়ে পড়ল। আমি ঘুমিয়ে পড়তাম রুমে সেই 1 ঘন্টা। খেয়াল করলাম রাতুল ভলিউমটা কম করে দিত আমি যখন বিছানায় যাই তখন। শরীরটা কেমন যেন ফ্রেশ মুডে থাকে এখন। খিটখিটে ভাবটা কিছুটা কমেছে। ঘুম আসছে না পরের দিন, তাই বইয়ের তাকে ধুলো জমা বইগুলো ঝেড়ে নিয়ে আবার পড়তে শুরু করলাম। একসময় রোজ বই পড়তে হতো, ভাত না খেলেও চলবে, তবে বই যেন থাকে। পাক্কা 7-8 বছর পর হাত পড়ল বইয়ে। বইও কিনি না অনেক বছর। রাতুল তখন প্রতি জন্মদিনে এক গাদা বই দিত, এখন তো মনেই থাকে না। রাতুল আজ অফিসের কাজ নিয়ে বসেছে। আমি বিছানায় উপুড় হয়ে শুয়ে বই পড়ছি। কেউ কারোর সাথে কথা বলিনি 5 দিন। মনোযোগ দিয়ে বই পড়ছি। পাতা উল্টাতেই টুপ করে নিচে পড়ল একটা শুকনো গোলাপ আর একটা চিরকুট, রাতুলেরই দেয়া কোনো এক জন্মদিনে। আমি খুব উৎসাহ নিয়ে রাতুলকে ডাক দিলাম, এই দেখো। রাতুল কাজ করতে করতে বিরক্ত চোখে ফিরে তাকালো। গোলাপ আর চিরকুটটা দেখে আলতো হেসে হাতে নিল। কবের এইটা? চিরকুটের পাতা উল্টে দেখলাম লেখা আছে 2011। দুজনের মধ্যে একটা নস্টালজিয়া ভাব এলো। বইগুলো উল্টে উল্টে দেখতে লাগলাম আমি। আরও অনেকগুলো চিরকুট বেরিয়ে এলো। আমি ব্যঙ্গসুরে বললাম, কি বিশ্রী হাতের লেখা। অন্য সময় হলে রাতুল রেগে যেত। আজ বলল, এই বিচ্ছিরি হাতের লেখায় তো প্রেমে গদগদ হতে। আমি ফিক করে হেসে দিলাম। রাতুলও দাঁড়িয়ে হাসছে। আমি ওর দিকে মুখ তুলে তাকিয়ে দেখতেই ও থেমে গেল। মনে হলো কত বছর আমাদের নিজেদের একসাথে হাসাও হয় না। আরও 2-4 দিন যাবার পর মাকে আর জোর করে আমাদের রুমে পাঠাতে হয় না, আমরাই চলে আসি রুমে। রাতুলের সাথে খুব যে কথা হচ্ছে তা কিন্তু নয়, তবে ওর ওখানে বসে থাকাটাও যেন ভালো লাগছে। তবে আমি মোটেও তা প্রকাশ করছি না। খেয়াল করলাম আমাদের কথা না হলেও একটা টান অনুভব করছি। ও অফিসে গেলে আমি ওকে মিস করছি। অনেক বছর হলো মোবাইলে আমাদের দরকার ছাড়া কথা হয় না। তার ডিউরেশন মিনিট দুয়েকের বেশি হয় না। দুপুরে রাতুল ফোন দিল, খেয়েছি কি না, বাচ্চারা খেয়েছি কি না। আর কোনো কথা খুঁজে না পেয়ে ফোনটা রেখে দিল। যেন ওর সাথে কথা বলার ইচ্ছেটা বাড়ছে। সেদিন রাতুল অফিস থেকে যখন ফিরল, বাসা ভর্তি গেস্ট, আর এক ঘন্টা কাটানোর সুযোগ নেই। আমি রান্নাঘরেই ছিলাম। মা গল্প করতে ব্যস্ত ওনার মেয়ের সাথে, বাচ্চারা ব্যস্ত ননদের ছেলে মেয়ের সাথে। রাতুল রান্নাঘরে এসে দাঁড়িয়ে আছে দেখে আমি হেসে বলি, এক ঘন্টার শাস্তি ভোগ করতে এসেছো? রাতুল কিছু বলল না, মুচকি হেসে দাঁড়িয়ে রইল। আমারও কেন যেন খুব ভালো লাগছে ওর এইভাবে আসাটা, যেন মনে মনে এটাই চাইছিলাম। টুকটাক জিনিসপত্র এগিয়ে দিচ্ছে, এর মধ্যে কথাও হচ্ছে। কোনো মজার কথা নেই, তাও যেন ভালো লাগছে। হয়তো অনেক বছর পর এইভাবে ঝগড়া ছাড়া কথা হচ্ছে তাই। 10 দিন পার হয়ে গেল। আমরা ঘন্টা পার হওয়ার পরেও যেন রুম থেকে বের হতে চাই না। কাছাকাছি পাশাপাশি বসে নেই, তাও বই পড়তে পড়তে আমি বলে উঠি, কত বছর কোনো মুভি দেখি না। রাতুল ওর ল্যাপটপ সামনে এনে বলে, বাংলা দেখবে নাকি হিন্দি? দুজনেই সার্চ দিয়ে ভালো একটা মুভি দেখা শুরু করলাম। মুভি শেষ হতে হতে অনেক রাত, দুজনেই জেগে রইলাম। মুভির নেশায় পেয়ে বসলো। পরের দিন আবারও একটা নতুন মুভি। এখন পাশাপাশি ঘেঁষাঘেঁষি করে বসতে যেন কোনো বাধা নেই, আড়ষ্টতা নেই। হাসতে হাসতে গড়িয়ে পড়ি একজন আরেকজনের গায়ে। রোমান্টিক সিনে চোখে চোখে তাকিয়ে হেসে উঠি। সারাদিন অফিস শেষে রাতুল ক্লান্ত থাকে, চোখ লাল হয়ে যায়, আমারও। তাও আমরা একসাথে জেগে থাকি। আর আলাদা রুমে যাওয়া হয় না ওর, মেয়ের পাশেই শুয়ে পড়ে। এই একটা ঘন্টার জন্য যেন আমরা অপেক্ষা করা শুরু করলাম। 15 দিন শেষ। রাতুল রুম থেকে বের হয়ে মুভি দেখার জন্য ডাকলো। মা বলে উঠল, 15 দিন শেষ, এখন আর শাস্তি ভোগ করার দরকার নেই। রাতুল অবাক হয়েই বলল, শাস্তি?
হ্যাঁ, তোদের 1 ঘন্টা থাকার জন্য যে শাস্তি দিয়েছিলাম। রাতুল বলল, তুমি তো 1 মাস বলেছিলে। বলেছিলাম, তবে এখন কমিয়ে এনেছি। ভাবলাম অত্যাচার করে ফেলেছি, শুধু শুধু ছেলে মানুষই করছি। তোরা কাল গিয়ে ডিভোর্স ফাইল করতে পারিস। রাতুল আর আমি চোখাচোখি হলাম। আমরা ভুলেই গিয়েছিলাম আমরা কেন এইটা শুরু করেছিলাম। মা আয়েসি ভঙ্গিতে সোফার ওপর পা তুলে বলে, আর যাওয়া লাগবে না মীরার ওই রুমে। যাও বৌমা, আমার জন্য একটু ডিম ভুনা করো। দুপুরে মাছে লবণ বেশি দিয়েছিলে, খেতে পারিনি। রান্নায় তোমার মনোযোগ নেই আজকাল। আমি উঠতেই রাতুল আমার হাত ধরে মায়ের দিকে তাকিয়ে বলে, তুমি 1 মাস বলেছিলে, কিন্তু মীরা এখন রান্নাঘরে যাবে না, রুমে যাবে। আমাকে টেনে রুমে নিয়ে গিয়ে দরজা লক করে দেয়। আমার নতুন বউদের মতো লজ্জা লাগছে। বিয়ের পর জামাই রুমে ডাকলে নতুন বউয়ে যেভাবে লজ্জায় মাথা কাটে যায়, ঠিক সেইভাবেই। আমি হাসি চেপে রাগি রাগি মুখে বললাম, এইটা কি হলো? কি হবে, মুভি দেখতে আনলাম আর কি। এইভাবে তো কিভাবে আনবো? তোমার কি ইচ্ছে নেই মুভি দেখার? তাহলে যাও। আমি হাসি চেপে দরজার দিকে এগিয়ে যেতেই রাতুল আবার হাত চেপে ধরে বলে উঠল, খবরদার বের হবে না। আমি অট্ট হাসিতে গড়িয়ে পড়ি। রাতুল বোকা বোকা মুখ করে তাকিয়ে আছে। পরের দিন বাবা একটা ফর্ম এনে বলে, এই নাও, আজ একটা কাজে গিয়েছিলাম কোর্টে, তাই ফর্মটা নিয়ে এলাম, পূরণ করে কাল পরশু জমা দিয়ে আসিস তোরা গিয়ে। আমরা দুজনেই পড়ে দেখলাম বাবা ডিভোর্সের ফর্ম এনেছে। রাতুল আমার দিকে আহত চোখে তাকালো, যেন আমি কি বলি দেখতে চাইছে। দুজনেই চুপ করে আছি দেখে বাবা বলে, কি রে, কি সমস্যা? আমি আর রাতুল প্রায় একসাথেই বলে উঠলাম, আমরা ডিভোর্স চাই না। মা বাবা চোখাচোখি হলো, যেন ওরা হাসি চেপে রাখতে চাইছে। বাবা বেশ গম্ভীর মুখে বলল, তোমরাই তো বলেছিলে, আবার এখন উল্টো খাচ্ছ? আমরা যেন কোনো কথাই খুঁজে পাচ্ছি না। এখন আমার অদ্ভুত এক অনুভূতি হচ্ছে, যেন কোনো কিশোরীকে তার মা বলছে তার প্রিয় মানুষটাকে ভুলে যেতে। আমার ভীষণ মন খারাপ লাগছে। একটা দীর্ঘশ্বাস চেপে বসেছে বুকে। মনে হচ্ছে আর একটা কথা বলতে গেলে ছিটকে আমার কান্না বেরিয়ে আসবে। বাবা আর কিছু বলল না। ফর্মটা আমার হাতে তুলে নিয়ে বলল, আচ্ছা, আর 2-3 দিন সময় নাও, এরপর ভেবেচিন্তে পূরণ করবে। আমি যেন পা চালাতেই পারছি না। ধীরে ধীরে রুমে যেতেই রাতুল বলে ওঠে, তোমার ডিভোর্স চাই? আমি চুপ করে আছি দেখে ও আমার কাছে এসে বলে, তোমার কি ডিভোর্স চাই এখন মীরা? আমি কোনো শব্দই যেন বের করতে পারছি না। মুখ তুলে ওর দিকে তাকাতেই চোখের পানি গড়িয়ে পড়ল। রাতুলও কোনো কথা না বলে গভীর চুমু দিয়ে জড়িয়ে ধরল। আমার তীব্র ঝাঁকুনি দিয়ে কান্না বেরিয়ে আসছে। রাতুল আরও জোরে জড়িয়ে ধরে আমাকে। মনে হতে থাকে এই মানুষটাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না। বাবাকে গিয়ে বললাম, আমাদের ডিভোর্স চাই না, আমরা এখন ঠিক আছি। মা বলল, এত দ্রুত কিভাবে সব ঠিক হলো তোমাদের? 15 দিন আগেও একজন আরেকজনকে সহ্য করতে পারতে না। আমরা মাথা নাড়লাম। জানি না। মা আর বাবা উচ্চস্বরে হেসে ওঠে। আমরা অবাক হয়ে বলি, কি হয়েছে? মা হাসতে হাসতে বলল, আমরাও একবার ঠিক করেছিলাম আর থাকা যায় না একসাথে, এইবার ডিভোর্স নেব। তখন আমার শ্বশুর শাশুড়ি ঠিক এইভাবে আমাদের 1 মাস 1 ঘন্টা একসাথে থাকার শাস্তি দিয়েছিল। আমাদের অবশ্য এক সপ্তাহতেই সব ঠিক হয়ে গিয়েছিল। বুঝতে পেরেছিলাম একা থাকা যাবে না ওকে ছাড়া। আমি বসে পড়তেই মা আমার হাত ধরে বলে উঠল, বৌমা, সবাই বলে মা হওয়া অনেক কঠিন জিনিস, মা হতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হয়। এইটা আসলে একটা ভুল কথা। এইটার মাধ্যমে আমাদের সমাজে একটা মেয়ের ওপর একটা ভার চাপিয়ে দেওয়া হয়। মেয়েরা এইটা শুনেই বড় হয়, মায়েদের সন্তানদের জন্য সব কিছু করতে হয়। তাই যখন একটা সন্তান আসে, আমরা মেয়েরা সব ভুলে সব ধ্যান জ্ঞান সন্তানের পেছনে লাগিয়ে ফেলি। কারোর কোনো দোষ থাকে না, তাও আমরা সে মানুষটা থেকে অনেক দূরে চলে যাই যে মানুষটাকে সবচেয়ে বেশি কাছে রাখার দরকার। যখন একটু ফ্রি হই, চোখ তুলে তাকাই, তখন যেন আর কোনো রাস্তাই থাকে না তার মনে যাওয়া। নিজেরাই আবর্জনা ফেলে রাস্তা ভরাট করে ফেলি, কেউ কাউকে বুঝতে পারি না। মনে হয় সে আমাকে আর ভালোবাসে না, কেয়ার করে না, অনুভূতি নেই। রাগারাগি, ভুল বোঝাবুঝি সবটা মিলিয়ে তিক্ততা চলে আসে। কিন্তু যদি পুরো দিনে কিছুটা সময় আমরা একে অপরকে দেই, বিশ্বাস করো নিজেকেই ভাগ্যবান মনে হবে। শুধু সামান্য কিছু সময়। চিন্তা করো, তোমরা গত 10 বছরে একসাথে থেকেও এইভাবে টাইম কাটানো হয়নি। অবাক করা ব্যাপার, কতগুলো দিন কতগুলো মাস এক ঘরে থেকেও এক ঘন্টা নিজেরাই দাওনি নিজেদেরকে। সন্তান গুরুত্বপূর্ণ, কিন্তু শেষ বয়সে এসে দেখো তোমাদের সাথে আমাদের কোনো কথা নেই। তুমি ব্যস্ত তোমার সংসারে, রাতুল ব্যস্ত ওর কাজে, কিন্তু আমাদের শেষ সময় একজন আরেকজনের সাথেই থাকতে হচ্ছে। ছেলে মেয়েদের সময় দিতে গিয়ে আমরা নিজেরাই নিজেদের সময় দিতে ভুলে যাই। কিন্তু একটা ঘন্টায় কিন্তু তুমি বাচ্চা মানুষ করে ফেলছো না, কিংবা এর জন্য ওরা তোমাকে দোষী মানবে না। তোমাদের সম্পর্ক ভালো থাকলে ওদেরই লাভ। রাতুল আমার হাত চেপে ধরেছে আবার। মা আবার বলে, যে কোনো সম্পর্ক একটা ছোট্ট গাছের মতো, একে যত্ন করতে হয়, পানি দিতে হয়, পরিচর্যা করতে হয়। যখন বড় হয়ে শেকড় গেড়ে ফেলে তখনও রোজ জল না দিলেও তাকে আর আলাদা করা যায় না, কিন্তু ছোট থাকতে না দিলে গাছটা মারা যাবে। শেষ সময়ে গিয়ে তখন ফিরে তাকাবে, দেখবে ভুলটা নিজেদেরই ছিল। বিয়ের আগে সম্পর্কগুলো ভীষণ ভালো থাকে, কারণ তখন আমরা একজন আরেকজনকে টাইম দেই, কেয়ার করার চেষ্টা করি। বিয়ের পর যেন সব ভুলে যাই, যেন কেয়ার ব্যাপারটা থাকারই উচিত নয়। একটা সম্পর্ক আপনা আপনি চলে না, একে যত্ন করতে হয়। এরপর 25 বছর পার হলো। আমাদের মধ্যে ছোটোখাটো ঝামেলা হলেও কেউ কাউকে ছেড়ে যাওয়ার কথা কোনোদিন ভাবিনি। রিধির বিয়ে হলো, আমাদের ছেলেও বিয়ে করলো। ওদের বিয়ের 5 বছর পর ওরাও এক সকালে এসে বলল ওরা ডিভোর্স নেবে। আমি আর রাতুল একে অপরের দিকে তাকালাম। রাতুল বলে উঠল, ঠিক আছে, তবে তোমাদের এক মাস 1 ঘন্টা করে এক রুমে থাকার একটা শর্ত মানতে হবে। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।